আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রতিনিয়তই চাচ্ছেন একটা ফ্রেশ ভালো জমি এবং ভালো লোকেশন, রাস্তা সম্মিলিত। আমি একটা প্রশস্ত রাস্তার সাথেই আমাদের এই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন। জমিটি খুবই সুন্দর, চমৎকার এবং ইট সোলিং রাস্তার পাশে। এই জমির অবস্থান হচ্ছে সিংগাইর থানা। আপনারা দেখতে পাচ্ছেন সিংগাইর থানায় চমৎকার উঁচু জমি এবং নির্ভেজাল, নিষ্কণ্টক, ঝামেলামুক্ত। আপনারা যারা ফ্যাক্টরি করতে চান, রিসোর্ট করতে চান, বাগান বাড়ি করতে চান, হাউজিং করতে চান, অথবা যারা বাংলো বাড়ি করতে চান, তাদের জন্য এটা হবে পারফেক্ট সিদ্ধান্ত এই জমিটি। কারণ এই জমিটি রয়েছে প্রশস্ত রাস্তা এবং উঁচু জমি। আপনারা যদি দেখেন একদম সরকারি রাস্তার সাথেই জমিটি, ইট সোলিং রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে গরু আছে, গরু সম্মিলিতই এই জমিটি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ উঁচু জমি। এটা বৃষ্টির পানি, আমি এখন বর বর্ষা। এই যে দেখেন গরু ঘাস খাচ্ছে, এই ঘাস খাচ্ছে। পিছনের যেই ক্ষেত দেখতে পাচ্ছেন পেঁপে ক্ষেত, এই পেঁপে ক্ষেত সহ এই জমিটি, পেঁপে ক্ষেত সহ এই জমিটি একদম সরাসরি রাস্তার সাথে মুখ পেয়েছে প্রায় 120 ফিটের মতো। রাস্তার সাথে প্রশস্ত মুখ আছে 120 ফিটের মতো, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বৃষ্টির পানি, বৃষ্টির পানি আটকাইছে। খুবই সুন্দর, চমৎকার এবং প্রশস্ত। এখান থেকে মাত্র দুইটা প্লট পরেই পিচ ঢালাই রাস্তা, দুইটা প্লট পরে পিচ ঢালাই রাস্তা। এবং জমির অবস্থান, লোকেশন হচ্ছে অত্যন্ত চমৎকার এবং জমির প্রাইস আকর্ষণীয়। ঢাকার কাছে সবচেয়ে কম দামে সস্তা, কম দামে নির্ভেজাল জমি পেতে আমাদের সাথে যোগাযোগ করুন 01612237857। আমাদের ছোট বড় সব ধরনের জমি রয়েছে। আমাদের জমির লোকেশন সিংগাইর, হেমায়েতপুর, সাভার, ঢাকা, মিরপুর। যেখানেই আপনি জমি চান, প্লট চান, ফ্ল্যাট চান, আমাদের সাথে যোগাযোগ করুন। কম দামে আকর্ষণীয় মূল্যে সঠিক এবং আকর্ষণীয় ফ্ল্যাট প্লট নিতে যোগাযোগ করুন। আমি আপনাদের আবার একটু দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।